হ্যালো স্টুডেন্টস, কেমন আছো তোমরা? With ss mam চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। এর আগের ভিডিওতে তোমাদের মধু আনতে বাঘের মুখের কিছু প্রশ্ন উত্তর দেওয়া হয়েছিল, যেগুলো second unit test, যেটা তোমাদের এর পরের মাসে হবে, সেই পরীক্ষার জন্যে ইম্পর্টেন্ট কিছু প্রশ্ন উত্তর করিয়ে দেওয়া হয়েছিল। আজকে তোমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বৃষ্টি পড়ে টাপুর টুপুরের পেজ নাম্বার দেখো এইটটি বা আশি, কবিতার ভেতরের প্রশ্নগুলোর উত্তর করিয়ে দেওয়া হয়েছে, সবই short type, আর পাঁচটা একটু বড় ধরনের প্রশ্নের উত্তর করিয়ে দেওয়া হয়েছে। এগুলো ইনসাইড বা অতিরিক্ত প্রশ্ন উত্তর, কেননা হাতে কলমে বিভাগের যে প্রশ্ন উত্তরগুলো এর আগেই করিয়ে দেওয়া হয়েছিল। চলো তবে শুরু করি। প্রথমেই যেটা, কবিতার নাম কি? উত্তর হবে কবিতার নাম বৃষ্টি পড়ে টাপুর টুপুর। নাম্বার টু, কবিতাটি কে লিখেছেন? উত্তরে লিখবে রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন। তিন, দিনের আলো কখন নিভে এলো? উত্তরে হবে সূর্য ডোবার সময়। চার, মেঘ কোথায় জুটেছে? উত্তর হবে আকাশ ঘিরে। পাঁচ, মেঘ কিসের লোভে জুটেছে? উত্তর হবে চাঁদের লোভে। ছয়, মন্দিরে কি বাজলো? আমরা জানি কবিতায় পড়েছি কাসর ঘন্টা বাজলো। সাত, ওপারেতে কি এলো? উত্তরে লিখবে বৃষ্টি এলো। আট, এপারেতে মেঘের মাথায় কি ছিল? উত্তর লিখবে একশো মানিক জ্বালা ছিল। নয়, কোন গান মনে পড়ে কবির? উত্তরে হবে বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান, গানটি মনে পড়ে। দশ, মেঘের খেলা কোথায় হয়? উত্তরে লিখে দেবে পুরো আকাশ জুড়ে বা আকাশ জুড়ে। এগারো, মেঘ খেলার কোনো সীমানা আছে কি? উত্তরে হবে না, সীমানা নেই। বারো, বৃষ্টি দিয়ে কি হয়? উত্তর হবে নতুন ফুল ফোটে, খেলা শুরু হয়। তেরো, কি মনে পড়ে ঘরের কোণে? উত্তরে হবে লুকোচুরি খেলার কথা মনে পড়ে। চোদ্দ, কবির কার হাসি মুখ মনে পড়ে? উত্তর হবে মায়ের হাসি মুখ মনে পড়ে। ষোলো, বাইরে কি শব্দ শোনা যায়? উত্তর হবে মেঘ ডাকার শব্দ শোনা যায়। সতেরো, মায়ের মুখে কোন গান শোনা গেছে? উত্তর হবে বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান। আঠারো দাগের প্রশ্নটি, রূপকথায় সৃষ্ট কোন কোন চরিত্রের কথা কবির মনে পড়ে? উত্তর হবে সুয়োরানী, দুয়োরানী ও অভিমানী কঙ্কাবতীর কথা মনে পড়ে।
ঘরের কোণে আলো কেমন ছিল? উত্তর হবে মিটিমিটি। গল্প শুনতে শুনতে দোষী ছেলে কেমন হয়? উত্তরে লিখবে একেবারে চুপ হয়ে যায়। একুশ, মেঘের উপর মেঘ করেছে এর মানে কি? মানে অনেক মেঘ আকাশে জমে উঠেছে। বাইশ, ঠং ঠং শব্দটি কি বোঝায়? কাসর ঘন্টার ধ্বনি। তেইশ, কবিতায় কোন দুটো রানীর কথা বলা হয়েছে? উত্তরে লিখবে সুয়োরানী ও দুয়োরানী। চব্বিশ, ঝুপ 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 শব্দটি কি ধরনের শব্দ? এটি বৃষ্টির ঝরঝর শব্দকে বোঝায়, অনুমানাত্মক শব্দচিত্র। পঁচিশ, গুরু গুরু বুক বলতে কি বোঝায়? ভয় বা উত্তেজনায় বুক ধরপড় করাকে বোঝায়। ছাব্বিশ, কোন জিনিসের লোভে মেঘ জমেছে? উত্তর হবে চাঁদের লোভে। সাতাশ, বৃষ্টির সময় গাছপালার অবস্থা কিরকম হয়? কবিতায় বলা হয়েছে যেগুলো ঝাপসা হয়ে যায়। আঠাশ, বাদলা হাওয়ায় কবিকে কি মনে করিয়ে দেয়? উত্তর হবে ছেলেবেলার গান। উনত্রিশ, কোন শব্দ শুনে ছেলেটি চুপ হয়ে যায়? জলের শব্দ ঝুপ ঝুপ ঝুপ। তিরিশ, মেঘের খেলা কোথায় খেলে বেড়ায়? উত্তর হবে দেশে দেশে। তিরিশ, নতুন ফুলের বনে কি দিয়ে যায়? উত্তর হবে বৃষ্টি। বত্রিশ, নতুন খেলা কিভাবে হয়? উত্তর হবে পলে পলে। তেত্রিশ, খোকা কোথায় ঘুমিয়ে থাকে? উত্তরে লিখবে বিছানার একপাশে। চৌত্রিশ, দোষী ছেলে কি শুনে চুপ হয়ে যায়? উত্তর হবে গল্প। পঁয়ত্রিশ, বৃষ্টির দিনে কোন বিখ্যাত লোককথার কথা কবির মনে পড়ে? উত্তর হবে শিব ঠাকুরের বিয়ের কথা মনে পড়ে। ছত্রিশ, একশো মানিক জ্বালা এর মানে কি? উত্তরে লিখবে মেঘের মধ্যে বিদ্যুতের ঝলকানি বা উজ্জ্বল আলো। সাঁইত্রিশ, কোন সময় দিনের আলো নিভে এলো? উত্তর হবে সূর্য ডোবার সময়। আটত্রিশ, কোন শব্দে সৃষ্টি কাঁপে?
কোন শব্দে সৃষ্টি কাঁপে? উত্তর হবে মেঘের ডাকে। উনচল্লিশ নাম্বার, কয়জন কন্যাকে দান করা হয়েছিল? উত্তর হবে তিনজন কন্যাকে দান করা হয়েছিল।
কোথায় লুকোচুরি খেলা হতো? উত্তর হবে ঘরের কোণে। এইবার পাঁচটা বড় প্রশ্ন, আসলে একটু বর্ণনামূলক প্রশ্ন আছে। এক নম্বর, কবিতায় কবি কিভাবে বৃষ্টির দৃশ্য তুলে ধরেছেন? উত্তরে লিখবে কবিতায় কবি বৃষ্টির সময়ে মনোরম দৃশ্য খুব সুন্দরভাবে তুলে ধরেছেন। মেঘে ঢাকা আকাশ, মন্দিরের ঘণ্টাধ্বনি, ঝাপসা গাছপালা আর মানিকজলা আকাশের বর্ণনা দিয়ে তিনি পাঠকদের চোখে একটি জ্যান্ত ছবি এঁকেছেন। বৃষ্টির শব্দ, বাতাসের হাওয়ার এবং মেঘের খেলা সব সবকিছুই একসঙ্গে কবিতাকে জীবন্ত করে তোলে। দু নম্বর প্রশ্ন, বৃষ্টির গান কবির মনে কি স্মৃতি জাগায়? বৃষ্টির গান শুনে কবির মনে ছেলেবেলার স্মৃতি ভেসে ওঠে। মনে পড়ে মায়ের মুখ, মায়ের গাওয়া গান, ঘরের ভিতরের আলো ছায়া, খোকার ঘুম আর ছোটবেলার দুরন্তপনার কথা। এমনকি গল্পের চরিত্রদের কথাও মনে পড়ে যায়।
তিন নম্বর, কবিতায় বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান, এই পংক্তিটি কতবার এসেছে এবং কেন? এই পংক্তিটি কবিতায় একাধিকবার, মূলত তিনবার এসেছে। এটি একটি ছেলেবেলার জনপ্রিয় গান যা কবির মনে গভীরভাবে গেঁথে আছে। এই পংক্তি যেন ছেলেবেলার আনন্দ, নির্ভরতা ও কল্পনার জগৎকে আবার জাগিয়ে তোলে। চারের দাগের প্রশ্নটি, কবি কিভাবে ছেলেবেলার অনুভূতি ও স্মৃতি প্রকাশ করেছেন? কবি ছেলেবেলার ঘরোয়া পরিবেশ, মা ও সন্তানের সম্পর্ক, গল্প শোনা, মেঘলা দিনের ভয় মেশানো আনন্দ সবকিছু সুন্দরভাবে প্রকাশ করেছেন। শিশুকালীন সহজ অনুভূতি ও কল্পনার দুনিয়াকে কবি গভীর আবেগে ব্যক্ত করেছেন। পাঁচ নম্বর প্রশ্নটি হলো, বৃষ্টি পড়ে টাপুর টুপুর কবিতার মাধ্যমে কি বার্তা পাওয়া যায়? উত্তর হবে, এই কবিতা আমাদের জানায় ছোটবেলার স্মৃতি, মা বাবা সান্নিধ্য ও ঘরোয়া পরিবেশ জীবনের এক অমূল্য সম্পদ। বৃষ্টির মতোই জীবনের বিশিষ্ট বা নির্দিষ্ট মুহূর্তগুলি আমাদের মনে চিরকাল রয়ে যায়। এটি একাধারে প্রকৃতি ও মানবিক অনুভবের সম্মিলন। আজ তবে এইটুকুই থাকলো। পরের দিনের ফণি মনসার অতিরিক্ত প্রশ্ন উত্তরগুলো নিয়ে আসবো, যেগুলো তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টে কাজে দেবে। আর এখনও যারা Withssmam চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চটপট সাবস্ক্রাইব করো, আর বেল বাটনটি একদম অন করতে ভুলবে না। চলো তবে আজ রাখি, টাটা, ভালো থেকো সবাই।